আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম প্রতিদিনের মতো AME Garments পক্ষ থেকে। তা আপুরা ভাইরা, আজকের এই ভিডিওতে কিন্তু দেখেন আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কালার প্রিন্টের মধ্যে কিন্তু আবারও টু পিস আলিয়া কাজ করার টু পিসটা করে নিয়ে আসা, খুব চমৎকার চমৎকার প্রিন্টের মধ্যে কিন্তু। তা আপনাদের রিকোয়েস্ট ছিল সেজন্য আবারও নতুন করে এই ডিজাইনটা করে নিয়ে আসা। তো না টেনে পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই আজকের এই ভিডিওর প্রত্যেকটা কালার প্রিন্টগুলো ভালো লাগবে। কিন্তু ফেব্রিক্সটা হবে জর্জেটের মধ্যে, গলাটা হবে কিন্তু গোল গলা, আর বুকের এই পাশটা সেম কিন্তু বডি কার সাথে ম্যাচিং করে কিন্তু প্রিন্টের সাথে ম্যাচিং করে কিন্তু আপনার কাজটা করা, কিন্তু সিকোয়েন্সের কাজটা থাকবে। একটা হাতাটা হবে কিন্তু ফুল হাতা, হাতাটা হবে ফুল হাতা, আর বুকের এই পাশটা খুব সুন্দর সুন্দর কুচি হয়ে থাকবে। আর এক্সট্রা বেলের কোনো প্রয়োজন নয়, সাথে কিন্তু অ্যাডজাস্ট করে আপনার বেল্ট পেয়ে যাবেন। সামনে পিছনে ব্যাক সাইডে সেম কালার প্রিন্ট। এগুলো বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 44 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা জর্জেট কাপড় ভিতরে, সেজন্য ভিতরে আপনার এক্সট্রা ইনারের কাপড়টা পেয়ে যাচ্ছেন, ভিতরে ইনারের কাপড়টাও আপনারা এক্সট্রা পেয়ে যাবেন। আর এর সাথে ম্যাচিং করে আপনারা কিন্তু দুপাট্টা পেয়ে যাচ্ছেন। তা আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আবারও কিন্তু আলিয়ার টু পিসটা কিন্তু নতুন নতুন প্রিন্টের মধ্যে করে নিয়ে আসা। এক এক করে আমি এক এক করে প্রত্যেকটা কালার প্রিন্ট দেখাবো, যার যে প্রিন্টগুলো ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। কারণ আপনারা ভালো করে জানেন AME Garments হচ্ছে টোটালি একটা হোলসেল শোরুম। আমরা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে সবসময় আপনাদের জন্য প্রোডাক্ট করে যাচ্ছি। আবারও শুধু শুধু প্রিন্টের মধ্যে কিন্তু আলিয়া টু পিসটা করে নিয়ে আসা। একটু আস্তে আস্তে দেখাচ্ছি যেন আপনারা কালারগুলো দেখে যেন স্ক্রিনশট দিয়ে যেন সহজ হয় যে কোন কালারগুলো আপনারা পারচেজ করতে যাচ্ছেন। এখনই ঝটপট করে অর্ডার করে ফেলুন। ঢাকার বাইরে যারা নিতে চান এসএমএস মাধ্যমে নিতে পারবেন, বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর এগুলো বডি সাইজ হবে 38 থেকে শুরু করে 44 সাইজ। দেখেন খুব ছোটো ছোটো প্রিন্টের মধ্যে ছোটো প্রিন্ট হবে, বড় প্রিন্ট হবে। যে ডিজাইনটা কিন্তু আপনাদের রিকোয়েস্টের জন্য কিন্তু করে নিয়ে আসা। আর এগুলো প্রাইস হবে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকার মধ্যে কিন্তু আপনারা এই আলিয়া টু পিসগুলো পেয়ে যাচ্ছেন AME Garments থেকে। প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর প্রিন্ট, খুব চমৎকার চমৎকার প্রিন্টের মধ্যে কিন্তু আজকে আলিয়া টু পিস গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন AME Garments থেকে মাত্র 1000 টাকা হচ্ছে ভিডিও প্রাইস। হোলসেল প্রাইসগুলো আপনারা অবশ্যই ফোন করে জেনে নেবেন। আর যারা শোরুম এসে সরাসরি পারচেস করতে চান, ইস্টার্ন মল্লিকার লিফটের 4, তালা হলো 5, 96 97 98 দোকানে এসে আপনারা দোকানে এসে পারচেস করতে পারবেন।
অনেকগুলো কালার, নতুন করে অনেকগুলো কালার করে নিয়ে আসা, যেগুলো রিস্টক করা হচ্ছে আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আবার কিন্তু আলিয়া টু পিসটা করে নিয়ে আসা। দেখেন খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে। প্রাইস মাত্র 1000 টাকা। প্রাইস মাত্র 1000 টাকায় কিন্তু আপনারা আলিয়া টু পিসটা পেয়ে যাচ্ছেন। বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 44 সাইজ, প্রত্যেকের সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর কালার, এই যে একটু আস্তে আস্তে দেখাচ্ছে যেন আপনারা কালারগুলো দেখে যেন স্ক্রিনশট দিয়ে যেন সহজ হয়। আর এগুলো লং হবে 50 প্লাস, এগুলো লং হবে 52 প্লাস, লং হবে 52 প্লাস। কত সুন্দর কালার, কালারগুলো দেখুন মাশাআল্লাহ, প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা কিন্তু একটা হিজাব পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র 1000 টাকা। 1000 টাকার মধ্যে কিন্তু আলিয়া টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো যার যেগুলো ভালো লাগে এখনই দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। তো তার আগে আমাদের শোরুমে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। AME Garments, Dhaka Elephant Road, Eastern মল্লিকার লিফটে 4, তালা হলো 5, 96, 97, 98 দোকানে এসে কিন্তু আপনারা এমি গার্মেন্টস শোরুমে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।